প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Social advancement through unit Setu জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ষাটটি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম প্রোগ্রাম ম্যানেজার, গ্রেড পাঁচ বি, পদ সংখ্যা দুইটি, বয়স সীমা অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, অভিজ্ঞতা পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে চল্লিশ থেকে পঞ্চাশটি শাখা পরিচালনায় এক বছর অথবা বিশ থেকে পঁচিশটি শাখা পরিচালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, প্রার্থীকে মোটরসাইকেল চালানোয় সম্মত সহ নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Basic computer, Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকাল সত্তর হাজার টাকা এবং নিয়মিত হলে চুরাশি হাজার তিনশত টাকা, মোবাইল বিল নয়শত টাকা এবং জ্বালানি খরচ প্রতি কিলোমিটারে পাঁচ টাকা হারে প্রদান করা হবে। কর্মী নং দুই, পদের নাম জোনাল ম্যানেজার, গ্রেড ছয় বি, পদ সংখ্যা পাঁচটি, বয়স সীমা অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, অভিজ্ঞতা পিকেএসএফের অর্থায়নে পরিচালিত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে দশ থেকে বিশটি শাখা পরিচালনায় এক বছর অথবা পাঁচ থেকে দশটি শাখা পরিচালনায় পাঁচ বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ, প্রার্থীকে মোটরসাইকেল চালানোয় সম্মত সহ নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Basic computer, Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকাল ষাট হাজার টাকা এবং নিয়মিত হলে সাতষট্টি হাজার ছয়শত টাকা, মোবাইল বিল ছয়শত টাকা এবং জ্বালানি খরচ প্রতি কিলোমিটার পাঁচ টাকা হারে প্রদান করা হবে। কর্মী নং তিন, পদের নাম এরিয়া ম্যানেজার, গ্রেড সাত বি, পদ সংখ্যা বিশটি, বয়স সীমা অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত, অভিজ্ঞতা পিকেএসএফের অর্থায়নে পরিচালিত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে কমপক্ষে পাঁচটি শাখা পরিচালনায় এক বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে অথবা শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে পাঁচ বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ, প্রার্থীকে মোটরসাইকেল চালনায় সম্মত সহ নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Basic computer, Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকাল পঁয়তাল্লিশ হাজার টাকা এবং নিয়মিত হলে একান্ন হাজার পাঁচশত টাকা। প্রতি মাসে মোবাইল বিল পাঁচশত টাকা এবং জ্বালানি খরচ প্রতি কিলোমিটার পাঁচ টাকা হারে প্রদান করা হবে। কর্মী নং চার, পদের নাম শাখা ব্যবস্থাপক, গ্রেড আট বি, পদ সংখ্যা একশোটি, বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। অভিজ্ঞতা যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে এক বছর অথবা পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে মাঠ সংগঠক বা সমপদে পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ। প্রার্থীকে মোটরসাইকেল চালনায় সম্মত সহ নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Basic computer, Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকাল আটত্রিশ হাজার টাকা এবং নিয়মিত হলে বিয়াল্লিশ হাজার ছয়শত টাকা। প্রতি মাসে মোবাইল বিল চারশত টাকা এবং জ্বালানি বিল প্রতি কিলোমিটার পাঁচ টাকা হারে প্রদান করা হবে। কর্মী নং পাঁচ, পদের নাম শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক, গ্রেড আট বি, পদ সংখ্যা পঞ্চাশটি, বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ। প্রার্থীকে মোটরসাইকেল চালনায় সম্মত সহ নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Basic computer, Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকাল প্রথম ছয় মাস সাতাশ হাজার টাকা এবং পরবর্তী ছয় মাস বত্রিশ হাজার টাকা বেতন এবং প্রতি মাসে মোবাইল বিল দুইশো পঞ্চাশ টাকা, জ্বালানি বিল এক হাজার টাকা প্রদান করা হবে। শিক্ষানবিশকাল সফলতার সাথে উত্তীর্ণ হলে মূল্যায়নের ভিত্তিতে শাখা ব্যবস্থাপক পদে নিয়মিতকরণসহ দায়িত্ব প্রদান করা হবে। নিয়মিত হওয়ার পর বেতন কাঠামো অনুযায়ী বিয়াল্লিশ হাজার ছয়শত টাকা মাসিক বেতনসহ প্রতি মাসে মোবাইল বিল চারশত টাকা এবং জ্বালানি খরচ প্রতি কিলোমিটার পাঁচ টাকা হারে প্রদান করা হবে। কর্মী নং ছয়, পদের নাম শিক্ষানবিশ ক্রেডিট অফিসার, গ্রেড দশ বি, পদ সংখ্যা দুইশোটি, বয়সসীমা অনূর্ধ্ব বাইশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা ইন কার্যক্রমে ছয় মাসের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস, তবে অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি পাস গ্রহণযোগ্য। প্রার্থীকে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালানোয় সম্মত সহ নিজস্ব বাইসাইকেল অথবা মোটরসাইকেল বা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকাল ছয় মাস, শিক্ষানবিশকাল সময় সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার টাকা এবং নিয়মিত হলে আড়াই হাজার টাকা প্রদান করা হবে। প্রতি মাসে মোবাইল বিল দুইশো পঞ্চাশ টাকা এবং জ্বালানি বিল পাঁচশত টাকা থেকে এক হাজার টাকা প্রদান করা হবে। এছাড়া অধিক কর্মদক্ষতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিয়মিত কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে। কর্মী নং সাত, পদের নাম প্রশিক্ষণার্থী ক্রেডিট অফিসার, গ্রেড দশ বি, পদ সংখ্যা দুইশোটি, বয়সীমা অনূর্ধ্ব বাইশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই।
শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। প্রার্থীকে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালানোয় সম্মত সহ নিজস্ব বাইসাইকেল অথবা মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মাসিক বেতন প্রশিক্ষণকালীন দুই মাস সর্বসাকুল্যে সতেরো হাজার টাকা বেতন প্রদান করা হবে। পরবর্তী ছয় মাস শিক্ষানবিশকাল সময় ছাব্বিশ হাজার টাকা এবং নিয়মিত হলে আড়াই হাজার টাকা প্রদান করা হবে। প্রতি মাসে মোবাইল বিল দুইশো পঞ্চাশ টাকা এবং জ্বালানি বিল পাঁচশত টাকা থেকে এক হাজার টাকা প্রদান করা হবে। আবেদনের শর্তাবলী: ক্রেডিট অফিসার পদে দুইটি ভেন্যুতে নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক নং venue Social Advancement through Unit Setu প্রধান কার্যালয়, সেতু টাওয়ার, মেন রোড, টাঙ্গাইল। দুই নং venue Social Advancement through Unit Setu Bhairab zone office, বাড়ি নং এক তিন সাত এক, ওয়ার্ড নং ছয়, তাতারকান্দি রোড, ভৈরব, কিশোরগঞ্জ। প্রার্থীদের কোন ভেন্যুতে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক আবেদনপত্রে তা স্পষ্ট করে উল্লেখ করতে হবে। প্রার্থীকে আবেদনপত্রের নাম, পিতা, স্বামীর নাম, মাতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, পাশের সন ও প্রাপ্ত বিভাগ, জিপিএ সহ জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, রক্তের গ্রুপ, অভিজ্ঞতা, সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের অনুলিপি, ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব মূল সনদপত্র, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে পূর্ব পূর্বে প্রতিষ্ঠানের নিয়োগপত্র, প্রত্যয়নপত্র, ছাড়পত্রের ফটোকপি সংযুক্ত করতে হবে। শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক পদে নির্বাচিত প্রার্থীদের এক বছর প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রথম চার মাস সরাসরি মাঠ পর্যায়ে সদস্য নির্বাচন, সদস্য সংগঠিত করা, সমিতি গঠন, সদস্যদের সঙ্গে সঞ্চয় ঋণ কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। পরবর্তী চার মাস শাখার যাবতীয় হিসাব পরিচালনা, কম্পিউটার ও রিপোর্টিংয়ে উপর দক্ষতা অর্জন করতে হবে। প্রথম ও দ্বিতীয় ধাপ শেষে তৃতীয় ধাপে উন্নতি প্রার্থীদের চার মাসের জন্য একটি শাখা ভারপ্রাপ্ত শাখা ব্যবস্থাপক পদের দায়িত্ব দেওয়া হবে। উল্লিখিত সময় দায়িত্ব সঠিকভাবে পালন করলে মূল্যায়নের ভিত্তিতে নিয়মিতকরণ ও স্থায়ীভাবে শাখা ব্যবস্থাপক পদে দায়িত্ব প্রদান করা হবে। প্রার্থীর ন্যূনতম তিন বছর চাকরি করার নিশ্চয়তা সম্পর্কে হলফনামা প্রদান করতে হবে। তবে সরকারি চাকরির নিশ্চয়তা থাকলে শর্তটি শিথিলযোগ্য। শিক্ষানবিশকাল শাখা ব্যবস্থাপক ব্যতীত সকল পদের শিক্ষানবিশকাল ছয় মাস। শিক্ষানবিশকাল সফল সফলতার সাথে উত্তীর্ণ হওয়ার পর সংস্থার নিয়ম অনুযায়ী চাকরিতে নিয়মিতকরণ করা হবে। নিয়মিত হলে প্রভিডেন্ট ফান্ড, কন্ট্রিবিউটরি গ্র্যাচুইটি সুবিধা চাকরিকালে পাঁচ বছর পূর্ণ হলে একটি, দশ বছরের দুইটি এবং পনেরো বছরের তিনটি করে প্রধান মূল বেতনের সমান প্রদান করা হবে ও বছরে তিনটি উৎসব ভাতা মূল বেতনের সমান দুইটা পূর্ণ এবং একটি মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট প্রদান করা হবে। এবং নিয়মিত হওয়ার পর চাকরি পাঁচ বছর পূর্ণ হলে অর্জিত ছুটির বিপরীতে আর্থিক সুবিধা প্রাপ্তির সুযোগ রয়েছে।
এবং দুই থেকে সাত নং পদের পুরুষ কর্মীদের ক্ষেত্রে একক আবাসন সুবিধা ফ্রি। প্রার্থীকে আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা social advancement through unit Setu এই নামে সোনালী ব্যাংক লিমিটেড, টাঙ্গাইল বাজার শাখা, টাঙ্গাইল, হিসাব নং অনলাইনে জমা দিয়ে জমা রসিদ সংযুক্ত করতে হবে অথবা সংস্থার মার্চেন্ট বিকাশ নাম্বারে দুইশত টাকা রেফারেন্স এ নিজের মোবাইল নাম্বার উল্লেখ করে প্রদান করে ট্রানজ্যাকশন আইডি নাম্বার আবেদনপত্রে উল্লেখ করতে হবে। আগামী পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে হাতে হাতে অফিস চলাকালীন সময় উপপরিচালক মানব সম্পদ বরাবর সোশ্যাল অ্যাডভান্সমেন্ট থ্রু ইউনিট, সেতু প্রধান কার্যালয়, সেতু টাওয়ার, মেইন রোড, টাঙ্গাইল এক নয় শূন্য শূন্য এই ঠিকানায় আবেদনপত্র পৌঁছাতে হবে অথবা সংযুক্ত ইমেল অথবা ইমেলও আবেদন পাঠানো যাবে। শর্তাবলী পূরণ অক্ষম প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নাই। আবেদনকারী এক ও পাঁচ নং পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক ও কম্পিউটার টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ছয় ও সাত নং পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ ও স্থান সময় এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারীদের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না।